আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে মমতা রেসিপিতে থাকছে মূলা আলু ঝিঙ্গা দিয়ে মলা মাছের ঝোল রেসিপি। আমরা তো বরাবরই খুব সহজভাবে রেসিপিটি শেয়ার করার চেষ্টা করি, আজকেও সেমভাবেই খুব সহজ পদ্ধতিতে যেন নতুন রাঁধুনিরা সহজেই বুঝতে পারেন, আমরা মশলা বা অন্যান্য সব কিছু পরিমাণ বুঝিয়ে একবারে বলে দেই, যেন মেনুতে কারো কোনো সমস্যা না হয়, উপকরণ নিয়ে কারো কোনো কনফিউশন না থাকে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
Audio Jungle. Audio Jungle.
প্রথমে আমরা মূলা কেটে নিচ্ছি। দেখুন কিভাবে কেটে নিচ্ছি, খুব একটা বেশি বড় সাইজ করে কাটবো না, লম্বা লম্বা করে নিচ্ছি। আপনারা চাইলে সাইজটা আর একটু ছোট বড় করে নিতে পারেন, এটা কোনো ব্যাপার না, এটা অপশনাল, যার যেমন সাইজ খেতে পছন্দ নিতে পারেন। তো আমরা স্কোয়ার সাইজ করে কেটে নিয়ে পূর্বের ভিডিওগুলোতে দেখিয়েছিলাম, আজকে একটু অন্যরকম করার চেষ্টা করলাম, আর কিছু না। তো আপনারাও চাইলে আপনাদের মন মতো কেটে নিতে পারেন। যেভাবে আমরা রান্না করি সেমভাবেই আমরা দেখানোর চেষ্টা করি, ব্যতিক্রম কিছু না। এরপর আমরা ঝিঙ্গা কেটে নিচ্ছি। এটা খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। যারা নতুন রাঁধুনি তারা নিশ্চয়ই আমাদের ভিডিওটি দেখে সহজে রান্নাটি করতে পারবেন। আমরা খুব সহজভাবে দেখানোর চেষ্টা করি। এটাও আমরা খুব একটা ছোট করছি না, একটু লম্বা লম্বা বড় বড় করেই কেটে নিচ্ছি। আপনারা চাইলে বড় ছোট করতে পারেন। বরাবরই আমি আমার পছন্দ মতো এই ভিডিওগুলো আপলোড করে যাচ্ছি। আপনারা যারা ভিডিও নিয়মিত দেখেন তারা কি বিষয়ে ভিডিও চান আপনারা আমাদেরকে জানালে সেই বিষয়ে ভিডিও করার চেষ্টা করব। কমেন্টে আপনার পছন্দ বা কাঙ্ক্ষিত ভিডিওটি লিখে কমেন্ট করবেন, আমরা সে অনুসারে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ঝিঙ্গার পরে এবার আলুগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আপনাদের মন্তব্যটি জানাবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সঙ্গে যারা মেসে থাকে বা নতুন রাঁধুনি, এদের কাছে একটু শেয়ার করবেন, তাহলে তারাও সহজেই বাড়িতে আমাদের দৈনন্দিন কাজে যে রান্নাগুলো প্রয়োজন সেগুলো শিখতে পারবে, তারা উপকৃত হবে। তো আলু আমরা খুব একটা ছোটো করছি না, সেমভাবেই একটু বড় বড় রেখে কেটে নিলাম, দেখতে পাচ্ছেন। এবার ফ্রেশ পানিতে ধুয়ে নেব। অল্প সময়ে রান্না করার জন্য আমরা আলু ও মূলা আলাদাভাবে সিদ্ধ করে নেব। একটি পাতিলে এক কাপ পরিমাণ পানি দিয়ে আমরা মূলা আলু দিয়েছি, তার মধ্যে লবণ দিয়েছি এক টেবিল চামচ, হলুদ দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ, দিয়ে পাঁচ মিনিট বা সর্বোচ্চ পাঁচ সাত মিনিট সময় নিয়ে আলাদা করে সিদ্ধ করে নিয়েছি। এতে সময় কম লাগবে এবং সেদ্ধটা ভালো হবে। এগুলোকে সাইডে রেখে আমরা মলা মাছ ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। তারপর এখানে লবণ দিলাম এক টেবিল চামচ, তারপর হলুদ দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ। এবার হাত দিয়ে এগুলোকে ভালো করে মেখে নিতে হবে। তারপর ঝালের গুঁড়া দিলাম এক টেবিল চামচ, মশলা রসুন আদা জিরার পেস্ট দিয়ে দিলাম এক টেবিল চামচ। তারপর হাত দিয়ে নেড়েচেড়ে ভালো করে মেখে নিলাম। তারপর চুলায় একটি কড়াই বসালাম, তারপর তেল দিয়ে দিলাম। তেল একটু গরম হলে তারপর পেঁয়াজ কুচি করা দিয়ে দিলাম। আমরা পরিমাণ বুঝে কেটে নিয়েছি, আপনারা অবশ্যই পরিমাণ মতো দিয়ে দিবেন। পরিমাণ এটুকু তো আর বলার প্রয়োজন নেই, দেখে আশা করি বুঝতে পারছেন। তারপর জিরা দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর মাছগুলোকে ঢেলে দিচ্ছি। এবার অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। তারপর নেড়েচেড়ে মশলাগুলোর সঙ্গে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিতে হবে।
আস্তে আস্তে নেড়ে চেড়ে মাছগুলোকে দুই তিন মিনিট রান্না করে নিতে হবে, দেখতে পাচ্ছেন। এবার এগুলোকে আস্তে আস্তে নেড়ে চেড়ে আরেকটু রস কমিয়ে আমরা সাইডে রেখে দিলাম। তারপর আবারও একটি কড়াই বসিয়ে কড়াই গরম হলে তেল দিয়ে দিলাম। তারপর আবারও পেঁয়াজ কুচি করে রাখা ছিল আমাদের, দিয়ে দিলাম। আগে মাছ মাছের জন্য দিয়েছিলাম, এবার আমার তরকারির জন্য দিয়ে দিলাম। তারপর জিরা দিলাম, আস্ত জিরা। তারপর একটু নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়ে কাঁচা মরিচগুলো দিয়ে দিলাম। এখানে কাঁচা মরিচ নিয়েছি চারটি, আপনারা যে যেমন মরিচ খেতে পছন্দ করেন সে তেমন নিয়ে নেবেন। তারপর হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। তারপর লবণ দিলাম দুই টেবিল চামচ পরিমাণ। চুলার আঁচ এই সময় অবশ্যই মিডিয়ামে রাখবেন। তারপর মরিচ গুঁড়া দিলাম এক টেবিল চামচ, তারপর হলুদ গুঁড়া দিলাম এক টেবিল চামচ, তারপর ধনিয়ার গুঁড়া দিলাম এক টেবিল চামচ, আদা জিরা ও রসুনের পেস্ট দিয়ে দিলাম দেড় টেবিল চামচ। তারপর নেড়ে চেড়ে মশলাগুলোকে গুলিয়ে নিয়ে আরও একটু নেড়ে চেড়ে মশলাগুলোকে কষিয়ে নিলাম। তারপর কেটে রাখা তরকারিগুলো দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মশলাগুলোর সঙ্গে সবজিগুলো ভালোভাবে মেখে নিতে হবে। চুলার আঁচ অবশ্যই মিডিয়ামে রাখবেন। আস্তে আস্তে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। রান্না খুব একটা কঠিন বিষয় না, শুধু কোনটার পরে কোনটা এগুলো সমন্বয় বুঝলেই হবে। তারপর ঢাকনাতে ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটি সরিয়ে আমরা একটু নেড়ে চেড়ে দিলাম যেন ভালোভাবে সেদ্ধ হয়। আবারও ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পর, দেখতে পাচ্ছেন রস একবারে শুকিয়ে গিয়েছে, সবজিগুলো বেশ সেদ্ধ হয়ে এসেছে। আমরা ভালো করে নেড়ে চেড়ে দিলাম। তারপর আবারও হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। হালকা করে একটু নেড়ে দিয়ে তারপর আমরা মাছগুলো দিয়ে দেব। চুলার আঁচ অবশ্যই মিডিয়ামে রাখবেন। আমরা সবগুলো মাছ দিয়ে দিলাম। এবার মাছগুলোকে একটু ঝোলে ভালোভাবে নামিয়ে দিচ্ছি। তারপর আমরা আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পর। ঢাকনাটি সরিয়ে দেখতে পাচ্ছেন আমাদের রান্নাটি এখানেই শেষ হলো। তো এইভাবে আপনারা সহজে রান্নাটি করে নেবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখতে পাচ্ছেন আমরা কি পরিমাণে ঝোল রেখেছি। চাইলে আপনারা এই পরিমাণে রেখে নামিয়ে নিতে পারেন, অথবা চাইলে ঝোল রাখতে পারেন। তো আমাদের তরকারিটি বেশি ঝোল রাখবো না, এখানেই শেষ করেছি। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।
Audio Jungle.